হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার পরা ড্রেসটা অনেক সুন্দর। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো। এই ব্ল্যাকটা দাও তো। আজকে আপনাদের আরেকটা ড্রেস রিস্টক হয়েছে, দেখেই আপনাদের ভালো লাগবে এই ড্রেসটা। আমার পরা ড্রেসটা আজকে খুবই সুন্দর। আর গরমে তো একদম নাজেহাল অবস্থা, ভয়াবহ খারাপ অবস্থা গরমে, আমার তো খুবই খারাপ অবস্থা গরমে। বাই the way, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা। এই ড্রেসটা আপনারা সবাই পছন্দ করেন। এটা কার কার লাগবে বলেন? এটা রিস্টকড হয়েছে, আপনাদের এই পছন্দের এই ড্রেসটা রিস্টকড হয়েছে, রিস্টক। হ্যাঁ, সো এটা কার কার লাগবে জাস্ট আমাকে একটু কমেন্ট করতে থাকেন। এই ড্রেসটা এত বেশি সুন্দর, এটা যদি কারো লাগে, এইটা কার কার লাগবে খালি আমাকে কমেন্ট করেন। এই ড্রেসটা রিস্টকড হয়ে গেছে। হ্যালো সুমাইয়া নূর আপু, আমি ভালো আছি। হ্যালো জাভেদ খান ভাইয়া, কেমন আছেন? তাহরিমা রশিদ, ঈশা মনি, ওয়ালাইকুম আসসালাম। অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন। এই ব্ল্যাক ড্রেসটা কি আগে দেখাই দিই না? এটা সবাই অনেক লাইক করে। আর এই ড্রেসটা রিস্টক হয়েছে, that's why আমি ভাবলাম যে এটাকে সবার আগে দেখাই দিব ওই ব্ল্যাকটা। সো let's see, আমরা একটা একটা করে দেখাই। এন্ড আমার পরা ড্রেসটা অনেক সুন্দর। আমার পরা ড্রেসটা আপনার যারা এইরকম কাটওয়ার্কের এমব্রয়ডারি করা ড্রেস পছন্দ করেন, এটাকে নিয়ে নিতে পারবেন। And thank you so much. আজকে আরো একটা সুন্দর ড্রেস আছে। আর যেহেতু এখন গরম না, গরমের মধ্যে আমরা একটু কটনের মধ্যে একটু ডিফারেন্ট টাইপের ড্রেসকে একটু প্রায়োরিটি দিতেছি। আমার পরা ড্রেসটা খুবই সুন্দর, আর এটার কোয়ালিটি সেই মানে অনেক ভালো একটা কোয়ালিটি। অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. মানব সেবায় নিয়োজিত কি লিখছে? বান কাটাইতে ফোন করুন। কিসের বান? কোত্থেকে আসে ভাই এরা? আচ্ছা, ময়মনসিংহ থেকে আপনার লাইভে যুক্ত আছি, thank you so much. নগদ বিনোদন, এইটা কেমন লাগতেছে বলেন? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। সবার গরমে কেমন লাগতেছে? গরমে আল্লাহ কি যে ভয়াবহ অবস্থা। সাম্মি ইসলাম ফার্স্ট কমেন্ট করলেন, আচ্ছা thank you so much. অনেকেই কমেন্ট করতেছেন, thank you thank you thank you. And ফার্স্টে আমরা ব্ল্যাকটাতে যাই না, এই ব্ল্যাকটা খুবই সুন্দর দেখেন। এই ব্ল্যাকটা কার লাগবে বলেন?
বডি 48, লম্বা 45।
বডি 48 আছে, লেন্থ কত আছে? 45 আছে। ওয়াও, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিব, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেন। ও আজকে কি আমরা উইনার অ্যানাউন্সমেন্ট করব কিনা? আজকে আমরা উইনার অ্যানাউন্সমেন্ট করব কিনা? আজকে কি উইনার অ্যানাউন্সমেন্ট করে দিব এই লাইভে? এই লাইভে করব কিনা? একটু সবাই জয়েন করলে করব। উইনার অ্যানাউন্সমেন্ট করব কিনা এই লাইভে? সবাই জয়েন করলে করে ফেলবো উইনার অ্যানাউন্সমেন্ট। আমি চাচ্ছি উইনার অ্যানাউন্সমেন্টটা করতে, যে লাইভে সবাই থাকবে, যারা রিভিউ দিছেন তাদের জন্য হচ্ছে যে উইনার, আমাদের যে কন্টেস্ট ছিল সেটা উইনার অ্যানাউন্সমেন্ট করবো কিনা একটু বলেন। সবাই জয়েন করলে উইনার অ্যানাউন্সমেন্ট করব, বলেন কে হতে যাচ্ছে, কারা কারা হতে যাচ্ছে উইনার? আমরা কয়জনকে উইনার নিব? ফাইম লিস্টটা একটু দাও তো। উইনারের লিস্ট এখন আমার হাতে, উইনার লিস্ট এখন হচ্ছে আমার হাতে। আমার আইডি আমাকে মেসেঞ্জারে পাঠাতো।
যা আমার উইনার লিস্ট এখন আমার হাতে, আপনারা বললে আমি উইনার অ্যানাউন্সমেন্টে চলে যাব। কে কে চান যে আমি উইনার অ্যানাউন্সমেন্ট করে ফেলে আজকে, বলেন, কমেন্ট দেখতে চাই। রিভিউ কন্টেস্টের উইনার অ্যানাউন্সমেন্ট কি আজকে করব কিনা, আপুদের কমেন্ট দেখতে চাই। দেখি অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much, thank you. আমাকে পাঠাও তো, আমাকে পাঠাও, আমাকে ইনবক্স করো, আমাকে ইনবক্স করো, দেখি কে হয় উইনার, কারা কারা। দেখো আনিকা তো আমাকে আরেকটা লিস্ট পাঠাইছে, এই যে
এরা কোথায় রিভিউ দিচ্ছে? এরা তো আমাকে গ্রুপে দেয় না, গ্রুপে দিচ্ছে।
গ্রুপে দিছে, এরা গ্রুপে দিছে, আমাকে পাঠাও দেখি, পাঠাইছো?
পাঠাইতেছে একটা একটা।
উইনার লিস্ট হচ্ছে যে আমার হাতেই আছে। সো let's see কারা কারা উইনার হয়। হ্যাঁ, সো অনেক আপুরা জয়েন করতেছেন, thank you so much. And আমার পড়াটা দেখবেন নাকি এটা দেখবেন বলেন? হাই আপু, কেমন আছো? ঐশী আক্তার ঐশী, হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অ্যান্ড এই ড্রেসটা অনেক সুন্দর ব্ল্যাকের উপরে। এই ড্রেসটা আগে আমি একটু ফাঁকে দেখাইনি। এটার বডি কত বলছো?
48।
বডি 48 আছে, বডি 48 আছে। ড্রেসের ডিজাইনটা দেখেন, আল্লাহ কি সুন্দর, এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের নেকটা দেখেন, ড্রেসের স্লিভসের ডিজাইন দেখেন, সবকিছু সুন্দর। উইনার অ্যানাউন্সমেন্ট কি এখন করে দিব? অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. আমিও চাচ্ছি উইনার অ্যানাউন্সমেন্টটা করে দিতে। এখন উইনারদের লিস্ট এখন আমার হাতে, বাট আপনারা বললে আমি, আপনারা সবাই জয়েন করলে আমি হচ্ছে যে অ্যানাউন্সমেন্ট করব। এইটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাকটা হচ্ছে আপনার, এটার অন্য কোনো কালার নাই, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। এন্ড এটা নেকের মধ্যে একটা জিনিস দেখেন, এখানে আপনার এরকম একটা বাটন দেওয়া থাকবে, জাস্ট আপনি এটা এরকম লক করে নিলেই পারবেন। আর এরকম সুন্দর করে এরকম শো বাটন দেওয়া থাকবে, খুবই জোস, খুবই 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 জোস একটা কালার, ডিজাইনটা খুব সুন্দর। আর এটার প্রাইসটা অনেক কম, অনেক অনেক কম। দাও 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 দাও। এন্ড এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা। তুমি সবগুলো উইনারের লিস্ট আমাকে পাঠাচ্ছ,
একটা তো তাহলে আর বাকি আছে।
তুমি সবগুলো ধরে আমাকে ফরওয়ার্ড করে দিবা।
ফরওয়ার্ড ফরওয়ার্ড করতেছে একটা একটা করে তো।
এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, আল্লাহ কি যে সুন্দর এটা, এটা অনেক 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 সুন্দর। কে হইতে পারে উইনার গেস করেন তো দেখি, উইনার কে হইতে পারে? অনেকে কমেন্ট করতেছেন উইনার কে হইতে পারে, গেস করেন দেখি কারা কারা হইতে পারে, গেস করেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা হচ্ছে যে আপনার এটা ড্রেসটা খুবই সুন্দর।
দিয়েছে।
এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়। ফ্যাব্রিক হচ্ছে এটা কটনের উপরে। ওয়াও, এই দোপাট্টাটা দেখেন, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঙ্গার দেবো, হ্যাঙ্গার দেবো।
আর এটা হচ্ছে যে দেখেন আপনার very unique Israt Jahan Ishita, thank you Ishita আপু, কেমন আছেন?
ও এটা বাটন আছে।
আর এটা হচ্ছে যে দেখেন আপনার এখানে বাটনটা আমরা লক করে নিই। ওকে, সো এটা হচ্ছে আপনার কামিজটা। এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা ফ্যাব্রিক। এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা ফ্যাব্রিক। আপু তুমি এতদিন কই ছিলা? মিস করছি অনেক। আচ্ছা, আমি একটু লন্ডনে গেছিলাম আপু এই কয়দিন, এই তো 9 দিন 10 দিনের মতো।
সালোয়ারের কাপড়
এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় আমি দেখাই দিচ্ছি। সো এই হচ্ছে কামিজ।
আর ব্রাহ্মণবাড়ি আসতেছে এটা বলছো?
আর এইটা, আর ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু আমাদের শুক্র এবং শনিবারে মেলা, আপনারা জানেন নিশ্চয়ই। ব্রাহ্মণবাড়িয়াতে শুক্র এবং শনিবারে মেলা, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়াতে শুক্র এবং শনিবারে মেলা। সো এইটা হচ্ছে যে দেখেন আপনার খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। ড্রেসটা দেখছেন, ড্রেসের কালার দেখছেন, ড্রেসের ডিজাইনটা দেখেন, দোপাট্টা দেখেন, wow, this is very nice. অনেক সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস এটা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড এইটার প্রাইস পড়বে কত টাকা, রাইট? এই সুন্দর ড্রেসটার প্রাইস কত পড়বে বলেন? সে বলার আগে share done. Israt Jahan Ishita, thank you so much, thank you. এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এন্ড এইটার প্রাইস কত জানেন? সবাই এইটাকে এই জন্য আরো বেশি পছন্দ করে যে ড্রেসটা এত সুন্দর আর প্রাইসটা এত কম। এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা বলো?
1599।
1599 টাকা, 1599 টাকা। এইটার প্রাইস পড়তেছে অনলি 1599 টাকা। দোপাট্টাটা দেখে নেন যে পুরো দোপাট্টাটা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন কামিজটা, ওয়াও, 1599 টাকা। দেখছেন এটার যে কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন, সবগুলো সুন্দর। আমি একটা শাড়ি কিনতে চাই আপনার থেকে, অনামিকা সুলতানা। আচ্ছা, আজকে শাড়ি লাইভ হবে আপু ইনশাল্লাহ, গতকালকে শাড়ি লাইভ হয় নাই, আজকে থেকে শাড়ি লাইভ হবে। শাড়ি যেটা ভালো লাগে আমাদের পেজ থেকে দেখে নিয়ে নিন। আপনি না বলে কুমিল্লাতে, আপনি না বলে কুমিল্লাতে শোরুম দেন।
আজকে ম্যাডাম আজকে 8টার সময় একটা পুলিশ প্লাজা লাইভ দেন, পরে এক কল দেবেন, এটা ঘোষণা করেন 8টার সময়।
আচ্ছা, 8টার সময় কেন দেবো, 7টার সময় দিব।
হ্যাঁ 7টা মানে পুলিশ প্লাজা।
7টার সময় হচ্ছে এটা নিয়ে একটা তাহলে পোস্ট করতে হবে। 7টার সময় পুলিশ প্লাজা থেকে শাড়ি লাইভ দিব এবং আমরা উইনার ঘোষণা করব।
হ্যাঁ, কারণ মানুষ তো বুঝবে না
ওকে,
গিফটগুলোর ছবি তুলে ম্যাম একটা পোস্ট করে দিবেন। হ্যাঁ,
অনেক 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 সুন্দর। দেখেন এইটা এত জোস, এত এত জোস, এরকম নাইসলি এমব্রয়ডারি করা এই ড্রেসটা খুব সুন্দর। এটা I think সবার অনেক পছন্দ হবে। ড্রেসটা একটু দেখেন খালি, ফ্যাব্রিকটা এত সফট, একদম পিওর কটনের উপর। লুক, এই ড্রেসটা খুবই সুন্দর। I think এটা আপনাদের সবার অনেক পছন্দ হবে। দেখেন ড্রেসটা, এটা অনেক সুন্দর, এটা কালারটা খুব সুন্দর, ডিজাইনটা দেখেন, ওয়াও, নেকের ডিজাইনটা দেখেন,
তারপর সব গাড়ি
প্রিন্ট আর কি, নেটের প্রিন্টের ডিজাইনটা দেখেন, ওয়াও ড্রেসটা সুন্দর না? অ্যান্ড অলসো এটার দামানটা পুরো এইরকম দেখেন, এটার ফিনিশিংটা দেখেন, আমি উল্টা পার্টের ফিনিশিংটা দেখাই। একটা ড্রেসের ফিনিশিং কেমন বা একটা ড্রেসের কোয়ালিটি কেমন সেটা আপনি ড্রেসের উল্টা পাশের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে উল্টো পার্টের ফিনিশিং, এটা হচ্ছে উল্টো পার্টের ফিনিশিং। হ্যাঁ, এই ড্রেসটা অনেক সুন্দর। এইটা কার কার লাগবে বলেন? অনেক কম প্রাইসে, যারা উইনার হইতেছে অগ্রিম অভিনন্দন। আচ্ছা, জান্নাতুল ফেরদৌস নাইমা, আচ্ছা thank you আপু। আপু রংপুরে কবে আসবা? আমি সবসময় তোমার শোরুম থেকে ড্রেস কিনি। I love you আপু, আমি মেয়ে হয়ে তোমাকে এত ভালোবাসি, তুমি খুব সুন্দর। RS Rimi Chowdhury, আচ্ছা thank you আপু। দেখি রংপুরে আমরা ফেয়ার দিব। এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নেন। দেখেন ওয়াও কি যে সুন্দর লাগতেছে এই ড্রেসটা। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এন্ড এখানে হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আপনার দেখেন স্লিভসের কাপড়টা, হ্যাঁ এরকম নাইসলি এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে। লুক দেখেন, এটাও হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা কি সুন্দর, হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এই ড্রেসটা দেখে অনেক ভালো লাগতেছে। আমার লাগবে, আচ্ছা এটা আমার লাগবে, শুক্তারা এমডি রুবেল, এটা আমার লাগবে। এটা আর কার কার লাগবে বলেন তো? এই ড্রেসের কাপড় নিয়ে কোনো কথাই হবে না, এটা কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা এই ড্রেসটা ধরেই আমার ভালো লাগতেছে। এটা দোপাট্টাটা দেখেন, ওয়াও দোপাট্টাটা দেখেন, এই দোপাট্টারও এই পাশে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা, অলসো এই পাশে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা। কামিজটাও এরকম, দোপাট্টাটাও এরকম। দেখেন দেখেন ওয়াও কি সুন্দর না এটা, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এটা কার কার লাগবে আর কার কার পছন্দ এটা আমাকে একটু কমেন্ট করেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আপনি পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে একটা শোরুম খুলেন, রূপা মন্ডল। আচ্ছা thank you আপু, দোয়া করবেন যেন ইন্ডিয়াতে আমরা খুলতে পারি, যেখানেই খুলি। আপু এই কয়দিন লাইভ দেখতে ভালোই লাগে নাই, আপনাকে না দেখলে কথা না বলে দিনটা ভালো যায় না। ফাতেমা মাহমুদ, তাই thank you আপু, thank you so much. এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ওয়াও এটা হচ্ছে দেখেন এত সুন্দর, এত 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 সুন্দর, এত সুন্দর, দেখেন এত জোস একটা কালেকশন।
তোমাকে এইটুকু ওয়াশ করতে হবে।
ওই যে আমরা যখন ক্লিনার্স দেখাবো না, ওদেরকে দিয়ে এগুলো ক্লিন করে নিব। এটা দেখেন, দেখছেন এত জোস করে এটা আপনার হচ্ছে যে দেখেন এইরকম সুন্দর করে এমব্রয়ডারিটা করা আছে। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, পুরোটা এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা, হ্যাঁ পুরোটা এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, হ্যাঁ অনেক কাপড় দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন লুক। এইটা আপনার সবার দেখে পছন্দ হবে, এক দেখায় পছন্দ হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, হ্যাঁ স্লিভসের কাপড়টা এখানে দেওয়া আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতা কাপড়। খুবই সুন্দর একটা কালেকশন। I think যে এটা আপনাদের সবার পছন্দ হইতেছে। তুমি অনেক পরিশ্রম করো, have a excellent decoration. আচ্ছা thank you so much. এইটা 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 দেখেন, এইটা হচ্ছে যে আপু দুপুরে লাইভে তো সবাই জয়েন করে নাই, এই জন্য ভাবতেছি যে সন্ধ্যা 8টা লাইভে দিব কিনা, আগে থেকে অ্যানাউন্সমেন্ট করে নিব। এই জেরিন এখান থেকে বাটিটা সরা, বাটি ঝোল পড়ে গেলে তো পুরো কার্পেট নষ্ট হয়ে যাবে। এটা দেখছেন অনেক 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 নাইস, অনেক নাইস। ওই কই গেছো? হ্যাঁ
মামি মামি মনে আছে না তুমি রাসেল আঙ্কেলের সাথে ঝগড়া করতে ইয়ামনির মতো আর বাবার মতো?
ওয়াও, কেন ঝগড়া করবো?
হ্যাঁ, এরকম ওই রাসেল আঙ্কেলের সাথে
কখন ঝগড়া করলাম?
মনে আছে না ওই যে ওই দিন করছিলাম?
এটা হচ্ছে দেখেন এত সুন্দর, এটা দামানের ডিজাইনটা খুব সুন্দর, এটার দামানের ডিজাইনটা খুবই সুন্দর। সারফরাজ সানভি কোথায়? মনে হয় পড়াশোনা করে। ফাতেমা মোহাম্মদ না, সারফরাজ যেখানে শুয়ে আছে। এটা দেখছেন কি যে সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, ড্রেসের দামান সবকিছু সুন্দর। ড্রেসের স্লিভসের ডিজাইনটা আরো বেশি সুন্দর দেখেন। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। Shahana Yasmin, proud of you dear, thank you so much. Wow, এই যে দেখেন আপু, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর দেখছেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। ওয়াও কি সুন্দর এটা। এটা হচ্ছে দেখছেন দোপাট্টা, মাশাআল্লাহ কি সুন্দর দোপাট্টা। এইটা এই কামিজটা পরে এত আরাম পাবেন, এটা অনেক কমফোর্টেবল একটা কাপড়, অনেক কমফোর্টেবল একটা কাপড়, অনেক অনেক কমফোর্টেবল একটা কাপড়। আগের চেয়ে অনেক সুন্দর হয়েছেন, স্লিম হয়ে গেছেন ইভান চাঁদ। আচ্ছা thank you so much, thank you. Wow, so এইটার আপনার কামিজ দোপাট্টা সবকিছু সুন্দর, কামিজ দোপাট্টা সবকিছু সুন্দর। দেখছেন গলার ডিজাইনটা, দামানটা স্লিভস এর মধ্যে সেম ভাবে করা, দোপাট্টাটাও সেম ভাবে কাজ করা আছে। এইটা দেখেন আরো আপু কি লিখেছেন, কতগুলো কমেন্ট করছেন একটাও পড়ি নাই। আচ্ছা I am so sorry dear, এই যে আমি আপনার কমেন্ট আসলে খেয়াল করি নাই। এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর, ভোলাতে চাই আপনাকে। আচ্ছা এই হচ্ছে সালোয়ারের কাপড়, ভোলাতে আমরা ফেয়ার দিব না। সাজিদ নুন বিজয়, ইনশাআল্লাহ ভোলাতে ফেয়ার দিব না। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। And the price is only, এই সুন্দর কালেকশনের প্রাইস কত হচ্ছে? শুধুমাত্র আমরা এই ড্রেসটাকে কত টাকায় দিচ্ছি জানেন? দেখি এটা ইয়া কত, প্রাইস কত?
এই সুন্দর ড্রেসটা আপনারা নেবেন শুধুমাত্র 1850 টাকায়, প্রিমিয়াম কোয়ালিটির কটন 1850 টাকায়। ডক্টর কথা দেবনাথ অনু লিখেছেন, sister I can get a party sari at your Uttara Square outlet within the budget of 25 or 30K. 25 or 30K মানে 25,000 or 30,000 এর মধ্যে চাচ্ছেন? যদি আপনি কষ্ট করে, হ্যাঁ উত্তরাতে পাবেন, উত্তরাতে অফকোর্স পাবেন, বাট আমাদের পুলিশ প্লাজা মানে গুলশানের শোরুমে সবচেয়ে বেশি কালেকশন পাবেন শাড়ি। ওয়াও, অনেক সুন্দর না এটা? দেখেন খুবই সুন্দর, অনেক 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 জোস। এটাও খুব সুন্দর। এটা 1850 টাকা। এবার আসেন আমার পরাটা। আমার পরাটা নিতে চাই ইন্ডিয়া থেকে। আচ্ছা দিদি, ইন্ডিয়াতে তো ডেলিভারি হবে না, শুধুমাত্র বাংলাদেশে আর কি। ইন্ডিয়াতে ডেলিভারি হবে না, শুধুমাত্র বাংলাদেশে। এবার আসেন আমার পরা ড্রেসটার দোপাট্টাটা এত সুন্দর লুক।
যে ওদিকে আচ্ছা,
আমার পরা ড্রেস আর দোপাট্টাটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব, যারা যারা এটা দেখতে চাচ্ছিলেন। দেখেন আমার পরাটার দোপাট্টাটা কি সুন্দর, তুমি যেমন সুন্দর তোমার দোপাট্টাগুলো, তোমার ড্রেসগুলো এমন সুন্দর।
আগে আপনার সাথে আলাপ করেন, ওই প্যান্টটা দিয়ে নিয়ে আসেন।
Yasmin Akter, thank you so much আপু। ওয়াও লুক, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আমার পরা কামিজটা যেমন সুন্দর, দোপাট্টাটা অমন সুন্দর হবে, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আফনাফ ফাহিম অদ্রিত লিখেছেন কি, ভার্সিটির প্রোগ্রাম বাদ দিয়ে আমার লাইভ দেখতেছেন। ও really, thank you so much. ওই আপু লাভ you বলো, তানজিলা তমা লাভ you আপু। তমা আপু কেমন আছেন? Thank you, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আসমা আক্তার আপু thank you so much, কেমন আছেন? আমি নানা বাড়ি বেড়াতে আসছি, নেটওয়ার্ক পাই না দেখে আন্টির বাসায় চলে আসছি শুধুমাত্র আপনার লাইভ দেখার জন্য। Juma Khan, oh really, thank you, thank you, thank you আপু। ওকে
দাঁড়ান, এটার সাইজ আছে বডি 40 আর 44, দুইটা সাইজ আছে।
আচ্ছা,
রেডি, স্টার্ট।
ওয়াও, আমার পরা ড্রেসটা যারা কটনের মধ্যে এরকম এক্সক্লুসিভ কালেকশন চান তারা এটাকে দেখে নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে একটা আমি পরে আছি, আরেকটা হচ্ছে এটা। এটার সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। আর আমি সব ডিটেলস আপনাকে বলে দিচ্ছি। এই এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, আমার পরাটার সেম ডিজাইন ডিফারেন্ট কালার। হ্যাঁ, সেম ডিজাইন ডিফারেন্ট কালার। এটাকে যদি একটু ক্লোজলি খেয়াল করেন, দেখেন এইটা এত সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড অলসো কাটওয়ার্ক করা, দেখেন এত জোস করে কাটওয়ার্ক করা অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। আমি আবারও বলতেছি, যারা একটু কটনের মধ্যে ডিফারেন্ট দামি কালেকশন পছন্দ করেন, এটা নেক থেকে শুরু করে পুরো জিনিসের যে এমব্রয়ডারি ফিনিশিং কোয়ালিটি আপনি একটু ভালো করে দেখে নেন। এমব্রয়ডারির কোয়ালিটি অ্যান্ড ফিনিশিং সবকিছু দেখে নেন। কালারটা এত সুন্দর, I soothing একটা কালার, খুবই I soothing একটা কালার। দেখেন খুব সুন্দর সোবার I soothing একটা কালার, দেখে ভাল লাগতেছে না?
এইটার দুইটা সাইজ হবে, একটা হচ্ছে 44 আর একটা হচ্ছে 40। সো এখানে দুইটা সাইজ করার কারণ হলো যাদের বডি 36 থেকে 40 তারা 40 সাইজটা নেবেন, যাদের বডি 36 থেকে 40 তারা 40 সাইজটা নেবেন, আর যাদের বডি 42 থেকে 44 তারা হচ্ছে 44 সাইজটা নেবেন। হ্যাঁ, ওয়াও, এটা দোপাট্টাটা দেখছেন খুব সুন্দর না? দোপাট্টা কামিজটা যেমন সুন্দর দোপাট্টাটা ওরকম সুন্দর। অ্যান্ড অলসো এটার সালোয়ারটাও এরকম কিন্তু রেডি সালোয়ার। ওকে, এই যে দেখেন এটার সালোয়ারও কিন্তু এরকম সাইজ অনুযায়ী রেডি সালোয়ার হবে। হ্যাঁ, এই যে একদম কটনের মধ্যে রেডি সালোয়ার, যারা এরকম স্টিচ কালেকশন চাচ্ছেন, এটা দুইটা সাইজ 40 এবং 45, সরি 40 এবং 44। হ্যাঁ, 40 এবং 44 এই দুইটা হচ্ছে সাইজ। দেখেন এবার আপনি কোন কালারটা নেবেন, which one, আমার নাকি এটা? দুইটা কালারই সুন্দর লাগতেছে, এটাও ভালো লাগতেছে, এটাও ভালো লাগতেছে। আপনি যেটা বেশি ভালো লাগে আপনার কাছে আপনি সেটাকে নিয়ে নিতে পারেন। দুইটা কালারই অসম্ভব সুন্দর, সো প্রিটি। অ্যান্ড এরপরে আমি একটু আমার পরাটা একবার একটু ধরে দেখাই। দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। ওয়াও, কালারটা খুব সুন্দর না? এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক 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 সুন্দর, দেখছেন অনেক জোস। আমরা আজকে ইয়ে করবো, আজকে আমরা গোডাউন থেকে একটা উড়াধুরা ডিসকাউন্ট লাইভ দিব একটু পরে। গোডাউন থেকে আমরা উড়াধুরা একটা ডিসকাউন্ট লাইভ দিব আজকে, ক্লিয়ারেন্স সেলের লাইভ দিব, যে ড্রেসগুলো এক পিস করে আছে সেই লাইভটা আমরা কয়টা বাজে দিতে পারি ফাইম? এখন ধরো 5টা বেজে গেছে, 6টা, 7টায় দিই বা 6:30টায় দিই।
6:30 দেন।
মাগরিবের আজান কয়টায় পড়ে? মাগরিবের আজানের ঠিক পরে পরে। ওকে, মাগরিবের আজানের ঠিক পরে পরে। ওয়াও, এইটা দেখেন এক্স্যাক্টলি আমার পরটা সেম টু সেম, অনেক সুন্দর, দেখছেন? এই ড্রেসগুলো দেখাইলেই শেষ হয়ে যায় যারা এরকম কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন। দেখেন এইটার যে আপনার এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, পুরোটাই আপনার মানে কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, এমব্রয়ডারি ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন। আর কালারটা খুব হালকা কালার, যেহেতু এখন আপনার গরম, প্রচন্ড গরম, শুধু গরম না প্রচন্ড গরম, গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। অ্যান্ড অলসো এটা দোপাট্টাটা একটু আমার গায়ের মধ্যে ধরে দেখাই। তোমার এত সৌন্দর্য রহস্য কি বলো আপু, খুব ভালো লাগে তোমাকে। স্নিগ্ধা শায়লা, কি বলেন আপু? Thank you, আপনারা আমাকে ভালোবাসেন, এই জন্য বেশ সুন্দর লাগে। এই হচ্ছে দেখেন দোপাট্টা, and this is your pant, ready pant. Okay, এর পিছনে এরকম এলাস্টিক, সামনের দিকটা এরকম প্লেন থাকবে। এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে 40 এবং 44। তো যাদের বডি 36 থেকে 38, 40 তারা 40 সাইজটা নেবেন, আর যাদের বডি 42 থেকে 44 তারা 44 সাইজটা নেবেন। ওকে, ডক্টর কথা দেবনাথ আপু, আমি সন্ধ্যার পরে পুলিশ প্লাজায় থাকবো।
প্রাইস।
আর এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে শুধুমাত্র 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 এই ড্রেসটা যারা যারা নিতে চান, প্রিমিয়াম কটন, অনলি 2750 টাকা, 2750 টাকা, 2750 টাকা। সুন্দর না ড্রেসটা? আমার পরা ড্রেসটা খুবই সুন্দর। 2750 টাকা। নোয়া, আমার রুমে আমার জুসটা আছে, নিয়ে আসো তো। সুন্দর না এটা? Such a lovely one, অনেক সুন্দর একটা কালেকশন এটা। Such a lovely one, অনেক সুন্দর। 2750 টাকা আপু। আমার হচ্ছে প্রচন্ড ইউরিন ইনফেকশন আমাকে অনেক ভোগাইতেছে, অনেক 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 ভোগাইতেছে, যেটা আসলে বলার মতো না। এই পানিটা মুছে দে। আচ্ছা, আমি একটু কমেন্ট পড়ি। কবে দেশে ফিরছো? হ্যালো শুক্লা ঘোষ দিদি, আমি গতকালকে দেশে ফিরছি। কোনোদিন মাদারীপুরে আপনার শোরুম কি দেখতে পাবো না? আহমেদ সাইমা, মাদারীপুরে আমরা হচ্ছে যে আগে ফেয়ার করবো, ওকে? শেষ অধ্যায় কি লিখছেন? নায়িকারও আমার কাছে হার মানবে? না না, বাংলাদেশে অনেক সুন্দরী সুন্দরী নায়িকা আছে। সিলেট থেকে দেখছি, অনেক ভালো লাগে দেশ ড্রেসগুলা। সীমা সিঙ্গাপুর, thank you আপু, thank you thank you thank you. আমি একটু খাবো এখন, খেতে খেতে আপনাদের সাথে লাইভ করবো। যে আমাকে অল্প একটু ভাত দাও, কারণ আমি ওষুধ খাবো তো। জেরিন আমাকে অল্প একটু ভাত নিয়ে এসো। ওরে ব্যারিস্টার নিয়ে ট্রোল করতে করতে সে এখন নিজে আইন নিয়ে পড়াশোনা শুরু করছে। প্রথমা রয়, আহনাফ ফাহিম ফাহমি অদ্রিত, তাই আপু অনেক অপেক্ষা করেছি, ইনবক্স করেছি, কিন্তু ইনশাল্লাহ ফ্রাইডে দেখা হবে। শাম্মী আহমেদ, ইনশাল্লাহ আমি ইয়াতে আসবো, ব্রাহ্মণবাড়িয়াতে ইনশাল্লাহ আসবো, ফ্রাইডেতে আসবো, ফ্রাইডেতেই আসবো, আমি ফ্রাইডেতেই আসবো। এত বেশি ভালো লাগে আপনাকে আর কি বলবো। তিয়াশা সরকার, আমি জানি আপনি আমাকে অনেক লাভ করেন। আমি কি দিয়ে ভাত খাবো? আমি আপু আমার সামনে অনেক কিছু আছে। এই এত রকমের ডাল কেন? ডাল এত এত জায়গায় ডাল কেন? ওটাও ডাল।
আন্টি কালকে রান্না করে
তা আজকে ডাল রেখে, কালকে ডাল রেখে আবার আজকে রান্না হয়েছে কেন?
আমি বলছি রান্না করার জন্য, আর মাছের টানতে পারবেন না।
তাহলে এটা রেখে আবার ওটা রান্না করার দরকার কি? জাস্ট মিনিট, আমি এক মিনিট হাত ধুয়ে আসি। এত এক বাটি ডাল রেখে আবার ডাল রান্না করার দরকার কি? খাবার দাবার নষ্ট করলে খবর আছে। Okay, hello. Your smile is very sweet. আচ্ছা, হৃদয় আহমেদ, thank you. আমি কি দিয়ে ভাত খাবো আমি নিজেও জানি না, অনেক কিছু আমার সামনে আছে। সো let's see আমি কি কি দিয়ে খাই। <laughs> আমার খাওয়া দাওয়া লাইফ তো পুরা অনেক পপুলার, <laughs> সবাই অনেক। এটা একটু সবজি, মিষ্টি কুমড়া ভাজি। এটা সিলেট মৌলভীবাজারে কুলাউড়াতে একটা শোরুম দাও না প্লিজ। ইনশাল্লাহ আপু, প্ল্যান আছে। আমি টিউশনির অগ্রিম টাকা নিছি, ফ্রাইডে ড্রেস নিব। রিয়েলি শাম্মী আহমেদ আপু, thank you, thank you আপু, thank you, thank you so much.